বাংলাদেশের মধ্যভাগ দিয়ে অতিক্রম করেছে ট্রপিক অব ক্যান্সার বা কর্কট ক্রান্তি রেখা। ঢাকার প্রতিপাদ স্থান চিলির নিকট প্রশান্ত মহাসাগরে। আয়তনে বিশ্বে বাংলাদেশের অবস্থান চুরানব্বইতম। বাংলাদেশের সাথে মোট সীমান্তবর্তী দেশ দুটি, ভারত ও মিয়ানমার। বাংলাদেশের মোট সীমান্তবর্তী জেলা বত্রিশটি, ভারতের সাথে তিরিশটি, মিয়ানমারের সাথে তিনটি। বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের রাজ্য পাঁচটি। ভারত ও মিয়ানমারের সাথে সীমান্ত রয়েছে রাঙ্গামাটি জেলার। মিয়ানমারের সাথে সীমান্ত রয়েছে রাঙ্গামাটি, বান্দরবন ও কক্সবাজার জেলার। বাংলাদেশের সীমান্তবর্তী যে জেলার সাথে ভারতের সংযোগ নেই, বান্দরবন। যে বিভাগের কোনো জেলার সাথে সীমান্ত নেই, ঢাকা ও বরিশাল। যে বিভাগের সবগুলো সীমান্তবর্তী, সিলেট ও ময়মনসিংহ। তামাবিল সীমান্তের সাথে ভারতের যে শহরটি অবস্থিত, ডাউকি।